আগ্রহে অপেক্ষা করছে। আমরা মানুষের ভিতরে সেই ধরনের উৎসাহ উদ্দীপনা, আমরা যখন প্রত্যেকটা ঘরে যাচ্ছি, মা বোনদের সাথে কথা বলছি, খালেদা জিয়ার কথা বলার সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যে অনেক মহিলা কেঁদে দিচ্ছে তারা, এবং খালেদা জিয়ার জন্য দুহাত তুলে দোয়া করছে, এবং তারা কখন সে কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করবে সে অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাদের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা দেখেছি, আমাদের নেতা কর্মীর চেয়েও সাধারণ জনগণ, বিশেষ করে মা বোনেরা কেন্দ্রে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তারা কখন সেই কাঙ্ক্ষিত প্রতীক, ঐতিহাসিক প্রতীক ধানের শীষে ভোট দিবে, এটা আমরা লক্ষ্য করছি মা বোনদের কাছ থেকে।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
বজ্রবাসীর প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট।
বেগম জিয়ার অনুরোধ, মজনু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন, সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মজনু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।